কিছু গল্প, মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ বুধবার, সকাল এখন 8:30 মতন বাজে। চা টা খেয়ে বাইরে এসে দেখছি এত জোর হাওয়া উঠেছে। আজ 24শে ডিসেম্বর, Christmas এর এই সময়টায় তো ইন্ডিয়ায় বেশ ঠান্ডা, কিন্তু আমাদের এখানে বৃষ্টির জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তার উপর আজকে আবার ভীষণ হাওয়া। কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হয়েছে, কাল রাত্রেও হয়েছে। আজ তাই মেঘগুলোকে দেখে মনে হচ্ছে যেন তল্পি তল্পা গুটিয়ে বাড়ি যাচ্ছে। আইভি বাইরে এইখানটা একটু ওই গাছের গোড়ায় যে মাটিগুলো রয়েছে ওখানটা নিয়ে একটু খেলে। আর এই ডালিম গাছটা থেকে আরো দুটো ডালিম গাছ বেরিয়েছে। হঠাৎ করে এতটা হাওয়া এখানে থাকে না, কিন্তু ডালিম গাছগুলো একেবারে আইভির মাথার উপর পড়ছে বলে ও বেশ আনন্দ পাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন গাছগুলো ওর সাথে খেলছে। চলুন গিয়ে এবার রান্না বান্নাটা সারি, জামা কাপড়গুলো ভালো শুকিয়ে গেছে। এখন বাজে বিকেল 4টে। দেখতে দেখতে কোথা দিয়ে যে সারাটা দিন কেটে গেল, মাঝখানে আর একবারও ক্যামেরার সামনে আসার সময় পাইনি। এখন কয়েকটা মাশরুম কাটছি, দুটো টমেটো নিয়েছি, আর কিছু বেবিকর্নকে ছোট ছোট করে কেটে বয়েলড করে রেখেছি। একটু আজকে পাস্তা বানাবো। এক তো আজকে একটু Christmas Eve, তার উপরে আমাদের একটুখানি বেরোনোর প্ল্যানিং হচ্ছে। আগামীকাল তো একদম পাবলিক হলিডে, কিন্তু আজকে আবার হাফ হলিডে, মানে অর্ধেক হয়ে সবার ছুটি হয়ে যাবে আর কি। তো সেই জন্য সুমিত তাড়াতাড়ি চলে এসেছে। ভাবলাম একটু রাতের ডিনারটা অন্তত করে রাখি। খুব দূরে কোথাও যাব না, আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা লাগছে, তাই ভাবছি সামনাসামনি কোথাও চা বা কফি শপে একটুখানি সময়টা কাটিয়ে আসবো আর কি। তাই জন্য এসে যেন ডিনারটা আর বানাতে না হয়, তখন তো অনেকটা দেরি হয়ে যায়। তো এটা বানিয়ে গেলে যাই হোক একটু টেনশন ফ্রি লাগে। এই যে পাস্তার সসটা বানিয়েছি, টমেটো, ক্যাপসিকাম, একটু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে, আর তারপরে সবজি হিসেবে দিয়েছি ওই মাশরুম আর বেবিকর্ন। ব্যাস, অনেক দিন পরে এই পাস্তাটা কিন্তু বানাচ্ছি। সচরাচর রাতের দিকে অতটা পাস্তা টাস্তা খাওয়া হয় না। আজকে বেশ একটু উৎসবমুখর পরিবেশ আর তাড়াতাড়িও হয়ে যাবে। শুধু খাওয়ার আগে একটুখানি ওই ইটালিয়ান হার্ব আর চিজটা ছড়িয়ে দেবো। চলুন এবার বেরোই।
24 তারিখ, আজ তো Christmas Eve, তাই এখন বাজে ওই মোটামুটি 5টা। কোথায় যাচ্ছি আমরা?
চা খেতে।
চা খেতে। চলুন আপনাদেরও নিয়ে যাই, চা খেয়ে আসি।
চলো চা খেয়ে আসি।
বিকেলবেলা এখানে তো পাড়ার চায়ের দোকান নেই, মলের চায়ের দোকান আছে, মল দোকান, সেখানেই যাচ্ছি। আপনাদেরকে আগের দিনকে দেখিয়েছিলাম দোকানটা, আমি যেদিন অর্চার্ডে গেছিলাম তখন অবধি জানতাম যে ওটা কফি শপ, কিন্তু তারপরে যখন ঠিক করলাম চলো ওখানে একবার খেতে যাব, কফিটা কেমন করে, তারপরে ভালো করে দেখলাম ওটা একটা চায়ের, অনেকই চায়ের দোকান রয়েছে, শুধুমাত্র পারপাসলি চায়ের দোকান এরকম অনেকই রয়েছে, কিন্তু এটা আমি প্রথমটাই ভেবেছিলাম। হ্যাঁ আসছি, চলো চলো হেঁটে হেঁটে চল, তোর তো হাঁটতে এখন অনেকক্ষণ সময় লাগে। ভীষণ ইন্টারেস্টিং একটা, এদের যতগুলো আউটলেট রয়েছে প্রত্যেকটায় প্রচুর পরিমাণে ভিড় হয়, প্রচুর লাইন হয়। আজকে যেহেতু একদম সন্ধ্যেটা ছুটি, খুশির মেজাজ, কিছু কেনাকাটা নেই, তাই ঘুরতে যাচ্ছি আর চা খেতে যাচ্ছি।
চলুন, আপনারা ওয়েদারটাও খুব ভালো রয়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি টিষ্টি নেই।
মলে যাওয়ার দুটো রাস্তা রয়েছে, একটা ভেতর দিয়ে মানে এমআরটির ভেতর দিয়ে মানে আন্ডার শেড, আর একটা বাইরে। আজকে বাইরে দিয়ে যাচ্ছি, তো ভাবলাম আপনাদেরকে একবার এই থোকা থোকা রঞ্জক ফুলের গাছটাকে দেখাই। কি বড় বড় থোকা থোকা ফুল হয়েছে দেখুন। রাস্তার ধারে হয়ে থাকলেও এখানে তো কেউ ফুল গাছে হাত দেয় না, তাই যেন একেবারে সগর্বে দাঁড়িয়ে রয়েছে নিশ্চিন্তে। এই যে রোডটা ক্রস করলেই চলে এসেছি মলের কাছাকাছি। আরও একটা জিনিস দেখুন, এর আগের দিন একটা ভিডিওতে আপনাদেরকে এই গাছটা শেয়ার করেছিলাম না, সেই গোড়াটা একদম কুচকুচে কালো, তাতে যে ফুল ছিল আজকে দেখছি এরকম ছোট ছোট লেবুর মতন ফল ধরেছে। ওই দেখুন ভেতর দিকে আরেকটা, কি যে এই গাছটা ভগবান জানে, কি ইন্টারেস্টিং লাগছে কিন্তু। দেখি নেক্সট দিন এসে আবার কি দেখতে পাই। এই যে এসে গেছি ওই বিখ্যাত চায়ের দোকানে, চাজি। এটা একটা চাইনিজ ব্র্যান্ড, 8 বছর হলো সিঙ্গাপুরে এনারা ব্যবসা করছেন। চাজি একটা চাইনিজ নাম এবং এটার ইংলিশে মানে হচ্ছে টি লেডি। কিন্তু পাশাপাশি স্টারবাকসও রয়েছে, আরও অনেক কফি শপ এবং টি শপও রয়েছে। কিন্তু ইনাদের দোকানের ভিড় না, মানে একেবারে আপনার চোখ টানবেই টানবে, সেই জন্যই এখানে আসা। ব্যাগটাকে দেখছি পরিবর্তন করেছে, নাহলে এতদিন এনাদের ব্যাগটা ছিল ঠিক ডিওরের যেরকম ব্যাগ ঠিক ওই রকম, শুধু মাঝখানে ডিওরের বদলে লেখা থাকতো চাজি। হঠাৎ করে দেখলে মনেই হতো না যে ওটা কোনো টি শপের ব্যাগ, মনে হতো কেউ ডিওরের থেকে কোনো জিনিস কিনে সেই ব্যাগে নিয়ে যাচ্ছে। অনেকের হাতে এত ডিওরের ওই ব্যাগটি দেখেছি, তারপর ভাবলাম এখানে তো ডিওরের কোনো আউটলেট নেই, তাহলে এনারা এখান থেকে কিটা কিনছেন। তারপর হঠাৎ করে একদিন এই দোকানে ওই ব্যাগটি চোখে পড়ে, তখন বুঝতে পারলাম যে এই দোকানটারই ব্যাগ। যতবার এই মলে এসছি বাজার করতে ততবার এত লম্বা কিউ ছিল, দেখিও নি যে এখানে পেস্ট্রি বা কেক এই জাতীয় জিনিসও টুকটাক বিক্রি হচ্ছে। বসার জন্য জায়গা খুঁজছিলামই, তখন এই যে চশমা পরা ভদ্রলোক, ইনাদেরই স্টাফ, উনি এসে বললেন যে এই যে দেখুন একবার 151 কাপ লেখা আছে তো, প্রিপেয়ারিং 36 মিনিট। তাই আপনারা যা কিছু এখন অর্ডার করবেন না কেন আপনাদেরকে মিনিমাম 1 ঘন্টা ওয়েট করতে হবে। সে আপনারা এখানে বসে ওয়েট করতে পারেন, চাইলে আপনারা কোথাও থেকে ডিনার করে আসুন, বাজার করে আসুন, ঘুরে আসুন, কিন্তু 1 ঘন্টা একটা মিনিমাম ওয়েট করতে হবে। সেই ওয়েট করতে হলেও আজকে তো আমাদের কোনো কাজ নেই। দাঁড়ান আপনাদেরকে একবার এই মেনু চার্টটা দেখাই কি কি রকমের এখানে চা রয়েছে। একটা আমি অর্ডার করছি the Hong Pao snow cup milk tea, আর সুমিত একটা ওসমানথুস মিল্ক টি অর্ডার করেছে। ওসমানথুসটা তো একটা ফুল বলে জানি, ওই ফুলের চাটা কেমন টেস্ট হয় সেটা দেখার জন্য আর কি। এছাড়াও বিভিন্ন এদের ফ্লেভারের চা রয়েছে এবং এদের চা নাকি সিঙ্গাপুরের মধ্যে বেস্ট চা এরকমভাবে একটা দাবি করা হচ্ছে। খুব ফ্রেশ টি লিফ আর ফ্রেশ মিল্ক থেকে নাকি এনারা চা বানান। তো দেখা যাক আজকের 1 ঘন্টা কেন 1.5 ঘন্টা ওয়েট করতে হলেও আমরা নেব। তবে আমরা ডাইরেক্ট ওখানে অর্ডার করিনি, ওখানের একটা অ্যাপস হয় সেইখান থেকে অর্ডার করেছি, যাতে আমরা ট্র্যাক করতে পারি যে আমাদের আর কতক্ষণ ওয়েট করতে হবে।
কিন্তু ওখানে আর বসে না থেকে আমরা একটুখানি এদিক ওদিক ঘুরতে ঘুরতে একটা ওই কেক বা পেস্ট্রির শপের মধ্যে ঢুকেছি। আইভির তো কেক পেস্ট্রিগুলো চোখে পড়েছে, ওরা আবার নাকি খিদে পেয়ে গেছে, মুখটা কেমন করছে দেখুন। এই দেখুন, ওই অ্যাপসটাতে খুব সুন্দরভাবে অর্ডার ডিটেলটা রয়েছে। Pick up number T0904। এখনও আমাদের 15 মিনিট অপেক্ষা করতে হবে। এখন 63টা কাপ প্রিপারেশন চলছে। মেম্বারশিপ নিলে কি কি রয়েছে, কোথায় রয়েছি, নেক্সট মলে আমাদের দুটো অর্ডার, দুটো অর্ডারে আমাদের ওই $10 মতন পড়লো, মানে ওই 670-80 টাকা এরকম। এই যে দেখুন চলে এসেছি, আর সবগুলো সাজিয়ে রেখেছে, এই একটি করে ব্যাগের সাথে দিচ্ছে। আমার মনে হয় এটার ভিড়ের অন্যতম কারণ হচ্ছে এই ব্যাগটা। এত সুন্দর ব্যাগটা দেখতে না, আগে তো পুরো একদম ডিওরের মতন ছিল, এবারে দেখছি আজকে এসে দেখছি এটা চেঞ্জ করেছে। হতে পারে হয়তো Christmas এর জন্য চেঞ্জ করেছে। এই যে এটা আমারটা, ওইদিকে সুমিতেরটা। চলুন এবারে দুজনে ট্রাই করার পালা। একটা করে স্ট্রও দিয়েছে, স্ট্র দিয়ে একটু খেয়ে দেখি। গান বাজছে এত সুন্দর যে আইভি আর নিজেকে আটকে রাখতে পারেনি। যত বড় হচ্ছে আইভিকে দেখছি কোথাও যদি মিউজিক বাজে ও দেখি ওইখানে সামনে গিয়ে নাচ করতে থাকে। দাঁড়ান এবার একটু খেয়ে দেখি। এতদিন জানতাম যে স্ট্র দিয়ে শুধু ঠান্ডা জিনিসই খাওয়া হয়, কিন্তু এখানে দেখছি যে না, গরম জিনিসও খাওয়া যাবে। তবে এমন কিছু গরম নেই যে মুখ পুড়ে যাবে। একদম অন্যরকম একটা টেস্ট। ফ্রেশ টি লিফ যে ওরা বলছে, সত্যি ফ্রেশ টি লিফ আর একটা ফ্রেশ মিল্কের একটা অন্যরকম ভালো লাগার স্বাদ। এবার দেখি সুমিত খেয়ে কিটা বলে। ও প্রথমে একটু টেস্টটা আইডেন্টিফাই করতে পারেনি, তারপরে আমারটা খেয়ে দুটো খেয়ে বললো যে একই রকম। ওরটা আমি একটুখানি টেস্ট করছি, একই রকম টেস্ট ঠিকই, কিন্তু ওরটা একটুখানি ফুলের একটা অন্যরকম গন্ধ রয়েছে। সেই যে ওসমান্থস যে ফুলটা, সেটারই গন্ধ। এই হচ্ছে চাজির লোগোটা, টি লেডি। ওই অ্যাপসটাতে পুরো ট্র্যাক করতে দেখা যাচ্ছিল যে মিনিটে এনারা 7টা থেকে 8টা করে কাপ প্রিপারেশন করছে, আর কতজন যে কাজ করছে এখানে, আর হাতগুলো সবার একেবারে মেশিনের মতন চলছে যেন। তবে সত্যি আমাদের মতন চা নয় ঠিকই, কিন্তু এখানকার মানুষের ভালো লাগার জন্য এই চাটা সত্যিই অতুলনীয়। চাটা নিয়ে আমরা আর ওখানে বেশিক্ষণ বসে না থেকে চারতলায় উঠে এলাম। আমি এর আগে এখানে এসেছি আইভিকে নিয়ে, এই যে এই ওয়াটার পার্কটায়। এটা ফ্রি অফ কস্ট, এটা বাচ্চাদের জন্য করা রয়েছে, একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সকালবেলা থেকে বিকেলবেলা অবধি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। সুমিত এখানটায় অবশ্য আগে আসেনি, তাই বললাম যে চলো চাটা নিয়ে আর বদ্ধ ঘরে বসে না থেকে একটুখানি খোলা হাওয়ায় যাই। কি সুন্দর আকাশটা লাগছে দেখুন, এখানটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। তবে এই দিক দিয়ে বেরোনোর জায়গা নেই, মানে লেভেল 3-তে যাওয়া যাবে না। এদিকে একটা ফিটনেস, এনি টাইম ফিটনেস মানে জিম, এখানে আর দাঁড়িয়ে না থেকে ওই সোজা হেঁটে যাই চলুন। এই যে সামনে একেবারে খোলা আকাশ, গোলঞ্চ গাছের গোড়াগুলো বাঁধানো রয়েছে। এখানে এসে দেখছি বেশ অনেকেই বসে আছে, ওই স্কুল স্টুডেন্ট বা কলেজ স্টুডেন্ট নিজেদের বন্ধু বান্ধবদের সাথে আড্ডা জমিয়েছে। চলুন ওই গাছের গোড়াটাতে গিয়ে একটুখানি বসি। চা খেতে খেতে বা কফি খেতে খেতে যদি একটুখানি নেচারের সংস্পর্শে আসা যায়, মনে হয় যেন ওই চা বা কফির টেস্টটা বহুগুণ বেড়ে গেছে আর আমার মনটাও আরো বেশি ফ্রেশ হয়ে গেছে। এদিকে পাবলিক লাইব্রেরি রয়েছে এই সোজা হেঁটে গেলে। এই দেখুন এই গোলন্ড গাছটার আবার ফুলগুলো হচ্ছে একদম ডিপ রানি কালার। এখানে আলোটা ঠিকঠাকভাবে আসেনি ক্যামেরায়, দাঁড়ান বসি এবার একটু।
আকাশে চাঁদ দেখে আইভি আবার এরকম থুড়ি লাফ খাচ্ছে, বলছে ও এখান থেকে চাঁদটা ধরবে। সত্যি আকাশটা একদম পরিষ্কার। সবাইকে আবার একবার জানাই আগাম মেরি Christmas. বছরটা আর কয়েকটা দিন পরেই শেষ হয়ে যাবে, আগামী বছরটা যেন সবার খুব ভালো কাটে। মনে মনে ভাবছিলামই জানেন তো যে আইভিটা এখানে একলা একলা খেলছে, একটা বন্ধু হলে খুব ভালো হয়। আর লাকিলি ও যে বন্ধুর সাথে নিচে আমাদের প্লেগ্রাউন্ডে খেলে সেও হঠাৎ এই রাস্তা দিয়ে যাচ্ছে। তো দুই বন্ধুর দেখা হয়ে গেল আর আমাদেরও মনটা খুব খুশি হয়ে গেল। একটু আগেই আইভি ওই চাঁদটা ধরবে বলে লাফাচ্ছিল, আর চাঁদটা হাতে পেয়ে গেলে ও যতটা খুশি হতো, ওর বন্ধুর সাথে দেখা হয়ে যেতে মনে হচ্ছে ওই ততটাই খুশি হয়েছে। সত্যি আমাদের দেখে মনে হলো যেন ও হাতে একেবারে চাঁদ পেয়ে গেছে। দুজনে বসে বসে এবার একটুখানি ওদের খেলা দেখছি আর এই চাটা আমরা এনজয় করছি। অনেকদিন পর এরকম খোলা আকাশের নিচে বাইরে কোথাও বসে বসে চা খাচ্ছি। এই যে ব্যাগটা ও দেখাচ্ছে ভালো করে আপনাদেরকে। <laughs> যাই হোক চলুন, আজকের Christmas ইভের চা খেতে খেতে দুজনে একটুখানি সুখ দুঃখের গল্প করি আর ভিডিওটাও এখানেই শেষ করি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।